Agartala Press Club tei Sports Committee ni luajimung bai bwkhaste Press Club Football Tournament bataimung panda songchajakna thangwi tongo. Abono twi no tini sangrong salo Agartala Press Club o kaisa koktwma thumnairokni pandani bisingtwi saklaikha Press Club ni juda juda tangkra adongrok.
অবগত হয়েছেন যে আগরতলা প্রেস ক্লাবের বর্তমান কমিটির উদ্যোগে আন্তঃ press club seven side football আমরা এবার দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত করতে যাচ্ছি। আগামী 20শে জুলাই আমাদের যেটা পুরাতন সেন্ট্রাল জেল মাঠ, সেই মাঠে টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। আমাদের প্রেস ক্লাবের স্পোর্টস সাব কমিটির ডাকে সাড়া দিয়ে ইতিমধ্যে আমাদের হোস্ট দুটো টিম সহ মোট সাতটা টিম এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য সম্মতি জানিয়েছে এবং আমরা এই সাতটা টিমকে নিয়ে seven side football tournament করব। ইতিমধ্যে আপনারা আমাদের যে স্পোর্টস সাব কমিটির কনভেনার তথা আগরতলা প্রেস ক্লাবের যিনি যুগ্ম সচিব অভিষেক দে আমাদের অতিথি সম্পর্কে পরিচিতি দিয়েছেন। আমি স্পোর্টস সাব কমিটির পক্ষ থেকে আমাদের এই টুর্নামেন্টের সার্বিক সহযোগিতার জন্য যিনি হাত বাড়িয়ে দিয়েছেন, আমাদের অন্তঃস্থল থেকে মিস্টার সাহাকে আমরা অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি এবং আশা করব আমাদের এই টুর্নামেন্ট থেকে ওনারও কিছু মাইলেজ দেওয়া যায় কিনা, যাতে ভবিষ্যতে আমরা আরও ওনাকে আরও নিবিড়ভাবে আমাদের অনুষ্ঠানে পাই। আমি যেহেতু আরও অতিথিরা আছেন, আমার মাননীয় সভাপতি জয়ন্তবাবু আছেন, সুপ্রভাত আছে, বিস্তারিত যতটুকু দরকার ততটুকু বলার আমি মাননীয় সভাপতিকে বলবো যে আমাদের দুটো ক্লাবের প্লেয়ার লিস্টের সাথে সাথে আমাদের ক্লাবের এই খেলাধুলা নিয়ে যে দৃষ্টিভঙ্গি উনি বলবেন, আর মিস্টার সাহা তো বলবেনই, আর সমস্ত সামার আপ করবেন আমাদের এই টুর্নামেন্টের যিনি বা আমাদের ক্লাবের যিনি যুগ্ম সচিব কনভেনার শ্রী অভিষেক দেব। আমি আমাদের press club sports sub কমিটির তরফে আমরা ফিকচার ক্রীড়াসূচি অলরেডি আমরা তৈরি করেছি, আপনাদের মাধ্যমে আমরা এই ঘোষণা করতে যাচ্ছি। এই টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে মাঠে নামবে আগরতলা press club B team বনাম খোয়াই। ম্যাচ ঠিক 10টায় শুরু। আমরা সেকেন্ড ম্যাচে আমরা পাচ্ছি খুমলুং প্রেস ক্লাব বনাম বিলোনিয়া প্রেস ক্লাব। তৃতীয় নম্বর ম্যাচে আমরা চলে যাচ্ছি বিশালগড় প্রেস ক্লাব বনাম ধর্মনগর প্রেস ক্লাব। আর আপনারা জানেন, বিফোর আমাদের প্রেস কনফারেন্স শুরুতে যে একটা টস হয়েছে, সেটা আগরতলা press club A team by পেয়ে সেমিফাইনালে পৌঁছে গেছে। একটা সেমিফাইনালে এই গ্রুপ থেকে হবে, এদিক থেকে একটা সেমিফাইনাল হবে এবং শেষে final match. Final match tentative আমরা আশা করছি 3টা 3:30টায় সম্ভবত হবে। আপনাদের সবার প্রতি আমার ইয়ে রইল, অনুরোধ রইল, সবাই মাঠে থেকে সহকর্মীদের শুভেচ্ছা জানাবেন। নমস্কার, ধন্যবাদ।
আজকে সাংবাদিক সম্মেলনে আপনারা যারা এসেছেন, সবাইকে আগরতলা প্রেস ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রেস কনফারেন্সে আমাদের মাঝে রয়েছেন আগরতলা প্রেস ক্লাবের স্পোর্টস সাব কমিটির চেয়ারম্যান শ্রী অলোক ঘোষ মহোদয়, রয়েছেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি শ্রী জয়ন্ত ভট্টাচার্য মহোদয়, রয়েছেন টুর্নামেন্টের স্পন্সরের স্বপ্ননীড় রিয়েলটার্সের কর্ণধার শ্রী অভিজিৎ সাহা মহোদয় এবং রয়েছেন আগরতলা স্পোর্টস সাব কমিটির সদস্য এবং বরিষ্ঠ ক্রীড়া সাংবাদিক শ্রী সুপ্রভাত দেবনাথ মহোদয়। আগামী যে সব বিষয় নিয়ে কথা বলবো, আমি প্রথমে অনুরোধ জানাবো আগরতলা স্পোর্টস সাব কমিটির চেয়ারম্যান বরিষ্ঠ ক্রীড়া সাংবাদিক শ্রী অলোক ঘোষ মহোদয়কে বিস্তারিত। হবে মোট 15 মিনিট, 10 মিনিট এবং 15 মিনিট, মানে 15 মিনিট, 15 মিনিট, 10 মিনিটের মাঝখানে বিরতি থাকবে। আর উদ্বোধন
ব্যাটিং শট
যদি কোনো কারণে ফলাফল না হয়, penalty shoot out. আর আপনার উদ্বোধন করবেন মাননীয় ক্রীড়ামন্ত্রী সহ অন্যান্য অতিথিরা, এবং সেদিনই আমরা পুরস্কার বিতরণ করব। সন্ধ্যাবেলা, বিকালের মধ্যে আমরা পুরস্কার বিতরণ করব। এই হচ্ছে খেলার ফিক্সচারটা, পরবর্তী সময় জানিয়ে দেওয়া হবে। এবার আমাদের যারা মূল স্পন্সর রয়েছে, শ্রী অভিজিৎ শাহ, ওনার হাত ধরে আমরা এবং প্রেসিডেন্ট এবং চেয়ারম্যানের হাত ধরে আমরা দুই দলের জার্সি দুই দলের ক্যাপ্টেনের হাতে তুলে দেব।
প্রিয় সহকর্মী সাংবাদিক বন্ধুরা, তো আপনারা জানেন যে আগরতলা প্রেস ক্লাব অনেকগুলো খেলা অর্গানাইজ করেছে ইতিমধ্যে, এবং আমাদের এই যে ম্যানেজিং কমিটি, আমরা খেলাকে বিশেষ গুরুত্ব দিই এবং এর ফলে আমরা দেখেছি যে আমাদের যারা বন্ধুরা, সহকর্মীরা, তারাও নিজেরাও খেলাধুলায় তাদের উৎসাহ প্রকাশ করছে। তো এবার আমরা একটা আন্তঃ মিডিয়া সাব ডিভিশনের মধ্যে একটা আন্তঃ media football tournament করছি এবং এই রাজ্যের যে বিভিন্ন প্রেস ক্লাব আছে, তার থেকে সাংবাদিকরা এসে এই খেলায় অংশ নেবেন। তো এর ফলে ইতিমধ্যেই আমাদের স্পোর্টস কমিটির যে চেয়ারম্যান অলোক ঘোষ মহোদয়, উনি আপনাদেরকে প্রায় বিস্তারিত সবই বলেছেন যে 7টা টিম আসছে ইত্যাদি। তো আমাদের প্রেস ক্লাবের দুটো টিম রয়েছে এবং সেই দুটো টিম হচ্ছে আগরতলা press club football team A এবং আগরতলা press club football team B. তো আমি এই আমাদের আগরতলা প্রেস ক্লাবের টিম এ এবং বির মেম্বারদের নামগুলো আমি ঘোষণা করছি। আগরতলা press club football team A, এতে রয়েছেন সন্তোষ গোপ, উনি ক্যাপ্টেন, ম্যাকধন দেব ভাইস ক্যাপ্টেন, অনির্বাণ দেব, সুমন সাহা গোলকিপার, প্রসেনজিৎ সাহা, সুব্রত দেবনাথ, সুজিত ঘোষ, অলোক চৌধুরী, বিপ্লব চন্দ, শ্রীশান চক্রবর্তী, চন্দ্রিমা সিরকার, উনি হচ্ছেন কোচ, আর স্বরূপা নাহা ম্যানেজার। আর আগরতলা press club football team বিতে রয়েছেন সুমিত সিনহা ক্যাপ্টেন, স্বপন কান্তি দেব, কিঙ্কর শীল, স্বপন মিয়া গোলকিপার, গৌরব দেববর্মা, অনিমেষ শর্মা ভাইস ক্যাপ্টেন, সুব্রত দেবনাথ টিভি থেকে, মিল্টন ধর, অরিন্দম চক্রবর্তী, সুজিত আচার্য, মীনাক্ষী ঘোষ এবং মীনাক্ষী ঘোষ হচ্ছেন কোচ। এছাড়া আছে পৌরুষিয়া সূত্রধর ম্যানেজার। তো আমি আগরতলা প্রেস ক্লাবের এ এবং বি টিমের নামগুলো অ্যানাউন্স করলাম। এবার আমি অনুরোধ করব আমাদের এই স্পোর্টস সাব কমিটির যিনি কনভেনার অভিষেক দেব মহোদয়কে, মানে এখন কিছু।